শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারে সবাই ভালো আছে। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি আর বিছনা তুলেছি। বিছনা তোলার পরেই যা যা জিনিস আছে একটু ঝাড়পোছ দিয়ে নিচ্ছি, যেহেতু ঘর মুছবো। আর ঘর মোছার আগে আমি এটা প্রতিদিনই করি, ঘরটা একটুখানি পরিষ্কার করে নিই, তাতে একটু খাটনিটা কম হয়। প্রতিদিনেরটা প্রতিদিন করলে নোংরাটাও কম হয়। তারপর দেখো ছেলেকে সকালবেলা এখানে মুখ হাত পা ধুয়ে একটু জল বিস্কুট খাইয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছি, ও পড়ছে। আর আমি এখানে এখানে ঘর টর মুছে নিলাম। তারপর যাব রান্নার ঘরে। ছেলেকে ওই এখন তো একটু বিস্কুট কি জল খেয়েছে, একটু পরে ওকে আবার ভাত আছে, ভাত দিয়ে আলু ভাজা দিয়ে ভাত ভাজা করে দেবো, সেটাই ও সকালবেলায় খাবে। তারপর দেখি কি করা যায়। আজকে তো খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
ঘরের কাজ তো হয়ে গেছে, ঘরের কাজ সারলাম। এখন একটুখানি আলু ভাজা বসিয়েছি, ছেলেকে ভাত দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত ভাজা করে দেবো, ও খেয়ে নেবে। তারপরে রান্না বসবে। রান্না বলতে আজকে বিরিয়ানি হবে, বৃষ্টির ওয়েদার। তা বৃষ্টির ওয়েদার তো এখন বৃষ্টি পুরো টোটাল বন্ধ হয়ে গেল। দেখো ওয়েদারটা কীরকম চেঞ্জ হয়ে গেল। দেখো এখন আকাশে সূর্য মামা দেখা দিয়েছে আর কি। ভাবলাম যে সারাদিন একটু বৃষ্টি হবে, তা হলো না। এই আজকে বৃষ্টি একটুখানি সকাল থেকে একটুখানি হলো, হলে এই এখন রোদ উঠে গেছে। তো দেখো এখানে বিরিয়ানির জন্য আলু কেটে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হয়েও গেছে। একজন দেখো স্নান করছে মহানন্দে, কি অবস্থা।
বুঝেছো? কর কর, ভালোভাবে কর। তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে প্রথমে এখানে ভাত হচ্ছে একদিকে, আর একদিকে মাংস মশলা কষানো হচ্ছে। এই যে এই যেদিকে বিরিয়ানির ভাত। তো দেখো এবার মাংসগুলো দিয়ে দিলাম। দেখো এখানে মাংস কষানো হয়ে গেছে, আর এখানে ভাতটাও হয়ে গেছে। ভাতটা আমি ঝুড়িতে ঢেলে দিয়েছি, একটু ঠান্ডা হোক। এটা হলো মাংস কষা হয়ে গেল। একটু সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। জল দেওয়ার আগে আমি একটুখানি কেওড়া জল আর গোলাপ জলটা একটুখানি দিয়ে দেবো। গোলাপ জল দিলাম, কেওড়া জল দিলাম, একটুখানি নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেবো। আর এখানে আমি এই পেঁয়াজ বেরেস্তাগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেবো, বেশি বেরেস্তা দেবো না, হালকা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার হালকা করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। দেখো এই বিরিয়ানির এই মাংসগুলো যেটা দিয়ে বড় বড় পিস করেছি বিরিয়ানি করবো, সেই সেই মাংসগুলো কষানো হয়েও এসছে, আর একটুখানি কষবে। আর এখানে করেছি এই যে গোটা গরম মশলাগুলো আছে, এই মশলাগুলো ভেজে একটুখানি গুঁড়ো করে নেব। এটাই বিরিয়ানি মশলা ব্যবহার করব। এই যে গামলার মধ্যে করবো, প্রথমে একটু ঘি দিয়ে নিলাম। ঘি দেওয়ার পরে এই ব্রাশটা দিয়ে তো সবাই এই যে প্রথমে ভাত দিয়েছি, ভাত দেওয়ার পর একটুখানি পেস্তাগুলো দিয়ে দিলাম। কেশর ভেজানো দুধে দুধে কেশর ভেজানো সেটা একটু দিয়ে দিলাম। গোলাপ জল জল এটা আতর।
গুঁড়ো ভাজা মশলাটা, একটু ঘি, এই যে মাংস কষা। বন্ধুরা দেখো এইভাবেই বিরিয়ানি আমি দমে বসিয়ে দিয়েছি গামলার মধ্যে ঢাকা দিয়ে একটু জল দিয়ে, কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে হালকা করে স্টিমে বসিয়ে দিয়েছি। দশ মিনিট হোক, তারপরে নিয়ে খেতে যাব। তো দেখো বিরিয়ানি আমাদের কমপ্লিট। যে শসা পেঁয়াজ, এবার বসে পড়ি। আর এই হচ্ছে মাংস কষা, কষা মাংস। স্টপ। তো খাওয়া কমপ্লিট আমাদের সবার হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা একটুখানি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কি বলবো?
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট করে জানিও যে কীরকম তোমাদের কীরকম লাগলো ভিডিওটা। আজকের মতন এইটুখানি, টাটা।